ব্যথা হয়ে চারিদিকে, মানে এখানে পর্যন্ত রক পড়েছে।
কয়দিন ধরে ব্যথা?
আজকে পাঁচ পাঁচ চার।
তিন চার দিন।
পাঁচ দিন ধরে। হঠাৎ করে হয়েছে?
হ্যাঁ, হঠাৎ করে।
হঠাৎ করে। বাড়ি কোথায় আপনার?
বাড়ি ওই ইয়েতে।
কল বলো।
কল্পলোকে না? আচ্ছা, আপনার ডায়াবেটিস আছে?
আছে।
ব্যথা কি হঠাৎ করে হয়েছে না আস্তে আস্তে হয়েছে?
হঠাৎ হঠাৎ, মানে তিনটার দিকে।
আচ্ছা, হাতটা একটু উপরে তুলতে পারবেন? হাতটা, হ্যাঁ, পড়ে যাচ্ছে না?
বেশি তুলতে পারিনি, পড়ে যায়, হাত হাত পড়ে যায়।
আচ্ছা, হাতে উনি হাতটা তুলতে পারছেন না ব্যথার জন্য না দুর্বলতার জন্য?
ব্যথা।
ব্যথার জন্য। তো আমি একটু সাহায্য করি ওনাকে, দেখি পারি কিনা।
ও ও ও
তীব্র ব্যথার জন্য এটা পারা যাচ্ছে না, না তবে আমি পারা যাচ্ছে, আমি পারছি। ধরে রাখতে পারবেন? কিন্তু উনি ধরে রাখতে পারছেন না, ওই শক্তি নেই, পড়ে যাচ্ছে, হাতটা পড়ে যাচ্ছে। তীব্র সোল্ডার পেইন হঠাৎ করে হয়েছে পাঁচ দিন।
আপনি তো ছেড়ে আপনি ছেড়ে দিলে তো দুম করে পড়তো।
তো জি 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 তাহলে আমাদের প্ল্যান অফ ট্রিটমেন্ট হবে, আমরা ওনার যে এক্সরেটা করেছে ওখানে একটু ক্যালসিয়াম জমেছে এরকম একটা দেখা যাচ্ছে, ছোট্ট আইল্যান্ড অফ ক্যালসিয়াম ক্যালসিয়াম। তো আমরা ওই ক্যালসিয়ামটা কোন জায়গায় কোন ইয়াতে আছে সেটা একটু দেখব। এক নম্বর দুটো কারণ হতে পারে, একটা হলো ক্যালসিয়ামের জন্য হতে পারে, আর ব্যথার জন্য ধরে রাখতে পারছে না, এটার কারণ হতে পারে।
হুম
আর একটা কারণ হতে পারে হয়তো ওনার এখানে একটা টেন্ডন, যেটা যে টেন্ডনটা হাতটা ধরে রাখে ওটাতে ইনজুরি আছে, দুটো কারণে হতে পারে। তো আমরা এটা কনফার্ম করবো, একটু একটু আলট্রাসোনোগ্রাফি করে দেখবো আমরা, দেখে আমরা এটা কনফার্ম করবো।
হুম।
দেখলাম যে ওনার এর ফ্রিজ করে তো ওনার সুপ্রা স্পাইনাটাস টেন্ডনের মধ্যে এই জায়গায় এখানে একটা ক্যালসিয়াম জমে গেছে, ছোট্ট একটা ক্যালসিয়াম আইল্যান্ডের মতো, যার কারণে তীব্র ব্যথার জন্য হাত তুলতে পারছেন না এখানে, এই জায়গায়, এখানে না, ঠিক আছে। তো কিন্তু ওনার অন্যান্য টেন্ডনগুলো ইনটেক, কোনো ইনজুরি নেই, আমরা দেখেছি সুপ্রাস্পাইনাটাস, সাবস্ক্যাপুলারিস সবগুলো। এইখানে ক্যালসিয়ামটা আরও বড় দেখা যাচ্ছে, এখানে দেখছেন, একটু দেখো ক্যালসিয়ামটা, এই ক্যালসিয়ামটা দেখা যাচ্ছে, এই ক্যালসিয়াম বেড়ে গেছে, দেখছেন। এটা হলো হাড্ডি, তার উপরে এটা দ্বীপের মতো বসে আছে ক্যালসিয়াম, কেমন? এটার জন্য পেইন।